আপনি যদি ভ্রমণপ্রেমী মানুষ হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা নিঃসন্দেহে আপনার জন্য। এশিয়া মহাদেশের সুন্দরতম দেশগুলোর মধ্যে malaysia অন্যতম। সমুদ্র এবং পাহাড়ের সৌন্দর্য একই সাথে উপভোগ করতে চাইলে আপনাকে অবশ্যই মালয়েশিয়াতে আসতে হবে। মালয়েশিয়াতে পাংকোর আইসল্যান্ড, লাংকাওই আইসল্যান্ড এবং পেনাং আইসল্যান্ড সহ আরও বেশ কয়েকটি আইসল্যান্ড রয়েছে, যেগুলোর প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে নিঃসন্দেহে মুগ্ধ করবে। কুয়ালালামপুর সিটির কাছাকাছি আপনারা যদি কোনো বিচে যেতে চান তাহলে পোর্ট ডিকসন হবে আপনাদের জন্য বেস্ট চয়েস। আর পোর্ট ডিকসনের ডিস্টেন্স কুয়ালালামপুর মেইন সিটি থেকে মাত্র 93 কিলোমিটার। শুধু সমুদ্র বা পাহাড়ই নয়, প্রাকৃতিক ঝর্ণা ও নিখুঁত স্থাপনা, কারুকার্য খচিত মসজিদ, যা সবটাই আপনাকে মুগ্ধ করবে। আর এই সুন্দর মসজিদগুলো পরিদর্শনের জন্য আপনাদেরকে যেতে হবে মালয়েশিয়ার পুত্রাজায়া সিটিতে। malaysia মানেই কেবল টুইন টাওয়ার নয়, অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি। স্মৃতিময় এবং লাইফ টাইম এক্সপিরিয়েন্স পেতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে মালয়েশিয়াতে। মালয়েশিয়ার আবহাওয়া যদিও বাংলাদেশের আবহাওয়ার মতো, তারপরে মালয়েশিয়াতে এমনই একটি জায়গা আছে যেখানে গেলে আপনি সর্বদা শীত অনুভব করবেন, আর সেই জায়গাটি হচ্ছে গ্যাংটিং হাইল্যান্ড, যার উচ্চতা হচ্ছে 6118 ফিট। গ্যাংটিং হাইল্যান্ডে আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইডস, পাশাপাশি শপিং মল ও রেস্টুরেন্টস। আর এই গ্যাংটিং হাইল্যান্ড হতে পারে আপনার এবং আপনার শিশুদের জন্য একটি আকর্ষণীয় জায়গা। আর এখানে আপনারা পেয়ে যাবেন সব থেকে একটা আকর্ষণীয় পার্ট, সেটা হচ্ছে ক্যাবল কার রাইড। আর এই ক্যাবল কার রাইডে যখন আপনারা উপরে উঠবেন তখন দেখতে পাবেন নিচে প্রাকৃতিক সৌন্দর্য। আর এমন সুন্দর এবং গোছানো একটা ট্রিপের জন্য আপনাদেরকে অবশ্যই যোগাযোগ করতে হবে my best tour and ট্রাভেলসের সাথে। তারা আপনাদের জন্য সুনিশ্চিত করবে একজন ভালো ট্যুর গাইডার, সাথে ফুড এবং আদার্স ফ্যাসিলিটি। তো আর দেরি নয়, অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে my best tour and ট্রাভেলসে। এবং আপনার মন মতো প্যাকেজটি বেছে নিতে হলে অবশ্যই আপনাকে যোগাযোগ করতে হবে my best and tour and ট্রাভেলসের সাথে। তারা আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে আপনার সুন্দর এবং আরামদায়ক ট্রিপের জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো প্যাকেজটি চয়েস করে নিতে পারবেন। সিটি TOUR থেকে শুরু করে আরও বেশ কয়েকটি অপশন থাকছে আপনাদের জন্য। পরিবার, পরিজন এবং বন্ধুবান্ধবকে নিয়ে যদি আপনারা এমন একটা ট্রিপ দিতে চান, এখনই এখনই যোগাযোগ করুন my best tour and ট্রাভেলসে।